Riya বল না, তুই আমাকে মিস করছিস? আমি তোর কি হই? আমি কি তোর বয়ফ্রেন্ড হই? ফিলিংসটা কি তোর আমাকে নিয়ে? তোর ফিলিংসটা কি? তোর মাকে বল কি আমার সাথে বিয়ে দিতে, আমি নিয়ে আসবো। একবার বাড়িতে বলে দেখ না আমি সন্দীপকে ভালোবাসি। শোন, আমার কাছে 2000 টাকার মতো আছে, ঠিক আছে? তুই যদি আমাকে 4000 টাকা দিস তাহলে আমি টেপ প্লেনে আসবো। একটু ধার দে না রে, আমি পরে ইউটিউব থেকে পেমেন্ট করে তোকে দিয়ে দেবো। দিবি তো? কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে তোমরা পিডির ফ্যামিলি মেম্বার্স। আজকে ভিডিওটা কিন্তু খুব একটা স্পেশাল হতে চলেছে, তার পিছনে কারণ হচ্ছে ভাই আজকে করতে চলেছি আমি রিয়াকে প্র্যাঙ্ক কল। দেখো আমি রাজস্থানে এসেছি 10 থেকে 12 দিন আগে, তো এই 10-12 দিনে কিন্তু না আমি রিয়ার সাথে সেভাবে ফোনে কথা বলেছি, না ওর সাথে দেখা হয়েছে, না ওর সাথে সেভাবে ভিডিও কলে কথা হয়েছে। আজকে আমি সেজন্য জিজ্ঞাসা করবো ওকে ফোন করে, Riya তুই কি আমাকে মিস করছিস? সত্যি কথা বলতো, এই যে 10-12 দিন তোর সাথে আমার না দেখা না কথা, আদৌ তুই আমাকে মিস করছিস? এটার পর কিন্তু আমি অনেক কিছু বুঝতে পারবো। যদি বলে হ্যাঁ মিস করছি তাহলে ফিলিং সামথিং সামথিং। তো যাই হোক আজকে কিন্তু আমি ওকে ফোন করে ওর মনের কথাটা জানবো যে ওর মেন ফিলিংটা কি আমার প্রতি। চলো বেশি কথা না বলে ডাইরেক্ট ওকে ফোন করা যাক। গাইস সত্যি কথা বলতে আমার ফোন করার আগে কিন্তু ও কিন্তু এখানে ফোন করছে, আমি এখন রিসিভ করবো না, আমি কেটে দেবো। তো আমি ফোনটা কেটে দিয়েছি, তারপর কিন্তু আমাকে আবারও ফোন করছে। যাই হোক গাইস আমি কিন্তু এখানে চয়নের ফোন নিয়ে নিয়েছি, ওর ফোন দিয়ে আজকে প্রাঙ্ক কলটা করবো। মানে কি বলতো, বেসিক্যালি আমার ফোন দিয়ে করতাম, তো আমার ফোনে না স্পিকারটা ততটা ভালো নয়, ফোনটা যদি লাউড স্পিকার দিয়ে কথা বলি তাহলে কিন্তু মানে শোনা যাবে না সেইভাবে, ঠিক আছে? এর জন্য স্পিকারের প্রবলেম আছে। তো চলো ডাইরেক্ট আমি রিয়াকে এখন এর ফোন দিয়ে ফোন করবো। তো পাসওয়ার্ড কি আছে?
059462।
হ্যালো, ফোনটা কোথায় থাকে?
হ্যালো,
কে ধরতে এত লেট হয়?
ধরলাম, হাত ধুচ্ছিলাম।
কি খাচ্ছিলিস?
আম আম।
বাপরে বাপ, এই বছর আম খেয়েছিস? আমি তো এখনো খাইনি।
তোর ভিডিওতে দেখেছি, মিথ্যে কথা কম বল।
আমার ভিডিওতে দেখেছিস তাই? তার মানে
হ্যাঁ বলি আমি দুবার খাচ্ছি। ফার্স্টে বলে আমি প্রথমবার খাচ্ছি, তাহলে আমি দুবার খাচ্ছি।
ও আমার ভিডিও তো ভালোই মন, তাহলে মন দিয়ে দেখিস। আগে তো এত দেখতিস না, ব্রেকআপের পরে তো আমার ভিডিওই দেখিস নি, এত এখনো তো ভিডিও দেখতিস
দেখিনি তো, তোর সাথে কথা বলি বলে দেখি, নাহলে দেখতাম না।
না। কথা তো অনেক ওর সাথেই বলিস।
সবাই তো আর ভিডিও করে না, কথা যদি সবার সাথে আমি ধরলাম বলি, সবাই তো আর ভিডিও করে না।
হ্যাঁ
তোর ভিডিও সাবস্ক্রাইব করে বলে আছে।
বল, একটু আগে ফোন করছিলিস দেখলাম, কেটে দিলাম ফোনটা।
এমনি ফোন করেছিলাম, কি করছিস না করছিস, কবে আসবি।
আমি বাড়ি আসি না আসি তাতে তোর কি?
আমার কিছু না, আমি এমনি জিজ্ঞাসা করলাম।
তোর কি আমি বাড়ি আসবো না এরকম জিজ্ঞাসা করবি কেন?
না করবো না কেন?
আমি তোর কি হই? আমি কি তোর বয়ফ্রেন্ড হই?
বাবা কিছু হতে হলে জিজ্ঞাসা করতে হবে না, তাহলে আর করবো না কোনোদিনও কোনো কিছু জিজ্ঞাসা।
না না, কৈফিয়ত কারে নেয় না।
আর অত পাগল।
যেমন আমার মা আমাকে ফোন করে মানে চায়, জিজ্ঞাসা করে কোথায় আছে,
আমি কৈফত চাইনি, আমি বলছি কি যে কবে আসবি।
সে আমি যবেই আসি, আমি বাড়ি ফাড়ি আসবো না।
কেন
সেই কৈফিয়ত তোকে দেবো কেন? আমি বাড়ি আসবো কি না না আসবো।
আসতে হবে না, ঠিক আছে থাক ওখানে বসতে পারি বাড়ি এনে।
ভালো আছিস তা?
হ্যাঁ তুই ভালো আছিস?
আমি হ্যাঁ ভালো আছি রে, খুব এখানে খুব মজা করছি।
গলার অবস্থা শুনে তো মনে হচ্ছে না একটু ভালো আছিস।
এই জানিস কি হয়েছে?
কি
ভালো আছে তার পিছনে কারণ জানিস কি?
কি?
আমি এই যে যেই বাড়িতে আছি এখানে রাজস্থানে, তার সামনের বাড়ি একটা মেয়ে আছে, ডাক্তারের মেয়ে।
হ্যাঁ
সেই দেখতে রে ভাই ফিগারটা কি,
খুব ভালো তো।
ভালো হবেই তো।
হ্যাঁ ভালো তো হবেই অবশ্যই।
গলার স্বর এরকম ভালোই তো, এরকম হয়ে গেল কেন?
তা আমি কি বলবো, বলবো খারাপ? ভালো তো ভালো তো।
না এই ছবি আমি তোকে ছবি পাঠাবো ওখানে। হ্যাঁ
না কোনো দরকার নেই, নিজে দেখ ফটো ফটো, আমাকে দেখা না দরকার।
কেন কেন জেলিস ফিল করিস?
পাগল নাকি?
পাগল হওয়ার কি আছে, বলে দে না। হ্যাঁ জেলিস ফিল করিস।
না আমি করি না।
স্বাভাবিক, এক্স বয়ফ্রেন্ড অন্য কারোর সাথে তাকাবে, লটর পটর লাইন মারবে, এটা তো জেলিস ফিলই করার কথা।
কর, তুই চুপ কর, বেশি বাড়াবাড়িটা করিস।
এইখানকার জানিস, এখানকার লোকজন, আমি ভিডিও বানাচ্ছি, চারি সাইডে কোন হাঁ করে দেখছে আর হাসছে মেয়েগুলো। জানি এখানকার লোকগুলো, এখানে মেয়েগুলো এরকম দেখ
কি করবে ভাববে এই এই ইসে এই আশ্চর্যটা কোথা থেকে আসলো এই মালটা।
কি বলতো, এইদিকে না অত ভিডিও লাইন ফাইন নেই না, সেই জন্য প্রায় 4-5টা মেয়ে সেই এই মানে ওই রাস্তার ধারে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে পড়ে সব দেখছে।
ভাববো হয়তো পাগল এইসব কাজ।
হ্যাঁ সেটাই ভাবছে, হাসছে। তখন সৌরভ একটা ভিডিও বানাচ্ছে না, ফটো তুলছিল, তখন ওকে দেখো কি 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 করে হাসছিল।
তোদের মুখটা এরকম হাস্যকর মার্কা।
ও আমরা জোকার, তাই তাই বলতে তাই।
আমি জোকার বলছি, আমি হাস্যকর।
খাওয়া দাওয়া করেছিস দুপুরে?
হ্যাঁ তুই কি খেয়েছিস?
আমি এই ঘুমিয়ে পড়েছিলাম। আমি সকালবেলা দুপুরে এখানে আমি সকালবেলা 12টার দিকে ঘুম থেকে উঠে স্নান করে খেয়েছি ডিমের তরকারি।
সকালবেলা খাসনি?
আমি ঘুমাচ্ছিলাম, আমি একবারই খেয়েছি। আর এই সকালবেলা খাওয়াটা তো খাই না আমি, সকালবেলা খাওয়া খাবো কী করে? আমি সকালবেলা 5টা 6টার সময় যদি ঘুমাতে যাই, সেখানে যদি 12টার সময় ঘুমাতে যাই, তাহলে সকালবেলা খাওয়া মিস হয়ে যায়। সেই জন্য একেবারে দুপুরের বেলা খাওয়া আর সকালবেলা খাওয়া একবারে খাই দুপুরবেলা।
বাবা
আমি বড় লোক না,
বড় লোক না, তুই গরিব।
বড় লোকরা জানিস না দুপুরবেলা খায়,
সকালবেলা খায় না তারা।
সকালবেলা ব্রেকফাস্ট করে। আমি একটু আলট্রা লেজেন্ড। শুনলাম তুই যোগা ক্লাসে নাকি ভর্তি হয়েছিস,
হ্যাঁ যাবো ওই 7টার দিকে।
কটার সময় ক্লাস? কোথায়?
এই ওয়ার্ল্ডের গেলে
কোনো ছেলে ফেলে যোগা ক্লাসে নেই?
না, ওখানে মেয়েরা করে
সত্যি কথা বল না, বেশি ছেলে ফেলে থাকলে যেন একটু একটু দূরে দূরে বসে একটু ভালো ভালো জামা প্যান্ট পরে যাস।
কি পরে যাবো? লেহেঙ্গা, শাড়ি,
না নর্মাল। যোগা করার জন্য কি চট কিনে ওটা কিনেছিস?
চট চট মেরে যোগা ম্যাট।
আচ্ছা ও কিনেছিস?
হ্যাঁ
কবে কিনলি?
এই ফ্লিপকার্টে অর্ডার দিয়েছি, তারপর আসলো দুই একদিন আগে।
কি করছিস এখন তুই?
এই বসে আছি।
যে কটা ভিডিও ছেড়েছিস সব কটা ভিডিও দেখেছিস তুই?
আমার মায়ের খুব রাজস্থানে যাওয়ার ইচ্ছা।
তাহলে তোর মাকে বল কি আমার সাথে বিয়ে দিতে, আমি নিয়ে আসবো।
হ্যাঁ বাবা, রাজস্থান ঘোরার জন্য এখন বিয়া দেবে আমারে।
কেন তোর মা একবার বাড়িতে বলে দেখ না আমি সন্দীপকে ভালোবাসি।
থেকে।
বলে কি মা সেই স্কুলে একটা মাল আছে, ওই মালটাকে আমি ভালোবাসি। আচ্ছা আচ্ছা এইসব কথা বাদ দে, একটা কথা বল। এই যে আমি এখানে 10 থেকে 12 দিন হয়ে গেছে, ঠিক আছে না, তোর সাথে সেইভাবে ভালো কথা হয় না, না কিছু হয়, মানে না মানে কিছু হয় না, মানে ওই না ভিডিও কলে কথা হয় না ফোনে কথা হয় সেইভাবে।
হুম হ্যাঁ না কিছু হয় মানে
আমি তো কাজে ব্যস্ত থাকি, বাড়িতে থাকলে তো দেখা ফেকা হয়, সপ্তাহে 2-3 দিন তো দেখাই হয় বাড়িতে থাকলে। তো তুই কি আমাকে মিস করছিস সত্যি বলবি?
তুই আমাকে মিস করছিস?
আগে আগে আমি তোকে জিজ্ঞাসা করেছি, তুই আগে বল।
আগে তুই এক বলবি, তারপর আমি বলবো।
এরিয়া বল না, তুই আমাকে মিস করছিস বল সত্যি।
তোর উত্তরের উপর ডিপেন্ড করছে আমার উত্তরটা। বল এবার তুই বল।
আমি যদি বলি না করছি না,
আমি
না, আমি যদি বলি আমি তোমাকে ভালোবাসি, তাহলে তুই আমাকে ভালোবাসবি?
না, তার আগে না।
তাহলে এই কথার পর এই কথা আসেনি কি? আমি তোর মনের কথাটা বল, তোর মনে কি চলছে?
হ্যাঁ, এমনি এমনি মনে হচ্ছে যে জন্য যাই একটু ঘুরে মুড়ে আসি। আমি তো দেখ, আমার তো ফ্রেন্ড সার্কেল পুরো কমে গেছে গোটা কম। আমার তো কোথাও খুব বেরাই না।
মানে মানে আমাকে মিস করছিস তাই তো? মানে বয়ফ্রেন্ডকে যেই মিস করে সেই মিস, না এমনি নর্মাল বন্ধুদের মতো সে নর্মাল?
নর্মাল ওরকমও না, তুই যতটা ভাব।
তা তোর আমার মানে ফিলিংসটা কি তোর আমাকে নিয়ে, তোর ফিলিংসটা কি একটু বল, যদি বলতিস।
ফিলিংস আমার কিরকম জানি না।
মানে আমি যদি এখন শোনা শোনা শোনা, আমি যদি এখন অন্য একটা মেয়ের সাথে ঘোরাঘুরি করি, তাকে নিয়ে ঘুরতে যাই, তোর কি খারাপ লাগবে?
মাথাটা গরম করার সময়। না, আমার খারাপ লাগবে না, আমি তোর সাথে কথা বলা বন্ধ করে দেবো।
কেন? তুই তো আমার বন্ধু হোস, তোর কথা বলা বন্ধ করবি কেন?
না, আমি এমনি দেখ, তারপরে দেখবি আমাকে নিয়ে আবার ছুটে ছুটে লেগে যাবে তোর, তাই না?
না না, এটা কেন? আমার তো বন্ধু থাকতেই পারে, তুই আমার বন্ধু।
না, সে থাকতে পারে তো, অবশ্যই পারে।
হ্যাঁ, তো তুই আমার সাথে কথা বলা বন্ধ করবি কেন?
সেদিন হতে পারে বন্ধু বান্ধব থাকা আলাদা আর গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকা। সে বন্ধু বান্ধব থাকলে থাকবে আমার কাছে।
তা কথা বলা বন্ধ করে দিবি কেন?
এমনি কথা বলা বন্ধ করে দেবো।
হ্যাঁ, ঝড়কা ঝটকা হ্যাঁ জোর সে লাগা।
সামনাসামনি থাকলে পেছনে একটা লাগা করে দিতাম, পোঁয়ায় লাথি মেরে।
সত্যি কথা বল, তুই আমাকে মিস করছিস, ভালোবাসিস? আচ্ছা আচ্ছা, শোন, তুই আমাকে ভালোবাসিস?
তুই বল, তুই নিজে বল, তুই বল তো, এই তুই বল তো, আমি তোকে জিজ্ঞাসা করছি, তুই বল তো, বল বল।
কি বলবো বল, কোনটা কি বলবো বল, তুই আমাকে জিজ্ঞাসা।
করছিস নাকি তুই আমাকে মিস করছিস নাকি?
হ্যাঁ মিস করছি। কেন বলতে মিস করছি?
কেন?
তোর সাথে ভিডিও বানাতে পারছি না, না সেই জন্য, আদারওয়াইজ মিস করছি না।
হ্যাঁ, ভিডিওর জন্য শুধু।
হ্যাঁ ভিডিওর জন্য।
কবে আসছিস সে মানিস না বল।
দেখ বাড়ি আসবো আমি, এখানে একটা মেয়ে ফেয়েকে পটাই, সামনের বাড়ি মেয়েটাকে বেশ সুন্দর দেখতে, মেয়েটার সাথে পটাই, নাম্বার ফাম্বার নিই, কাকিমাকে বলে দিই, কাকিমা মানে সুব্রতের মাকে বলে যাই এই মেয়েটাকে বেশ পছন্দ হয়েছে, সেইভাবে কথা কথা বলে রাখো, পাকা কথা বলে তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ, তারপরে তারপরে
তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ, তারপরে এসে দেখবি মেয়েটা নেই, হাওয়া।
কেন, তুই কিছু করবি নাকি? তার
না না না, মেয়েটা তোর বিয়ে হয়ে গেল।
মেয়েটা বিয়ে গেলে আর কি করা যাবে, তুই তো আছিস আমার জন্য।
বাবা, লাস্ট অপশন আমি নাকি রে, এরকম ব্যাপার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লাস্ট অপশন।
হ্যাঁ।
বেরা খান থেকে তাহলে पहली फुर्सत में निकाल।
আচ্ছা লাস্ট অপশন, যদি ফার্স্ট অপশানে রাখি তাহলে আছিস, তাই তো? তাই তো?
না, তাও ভেবেচিন্তে দেখা যাবে, ওরকম ব্যাপার নেই এখন।
ওরে বাবা, তো ভাববি আমার জন্য, আমার জন্য ভাববি, এটাই অনেক। যা আমার অডিয়েন্স না জানতে চাই তুই কি আমাকে ভালোবাসিস কি না।
না, বাসি না।
বাসিস না, তাই না?
নেই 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 নেই।
ঠিক আছে, চাপ নেই।
তুই কবে আসছিস আর কি না বল।
দেখ আমি আসলে 10 তারিখের মধ্যে আসবো, বুঝলি তো? আজকে হলো 7 তারিখ, 10 তারিখ আর 3 দিন, মানে আজকে টিকিট কাটবো,
তুই তুই কিসে আসবি?
আমি ট্রেনে আসবো রে।
ট্রেনে?
হ্যাঁ আজকে 7 তারিখ, কালকে ট্রেন টিকিট কাটবো, 9 তারিখ এসি কাটবো, কালকে দেখি, কাল 9 তারিখে।
কি না নন এসি? হ্যাঁ, এসি ছাড়া আসিস না, নাহলে তান্দুরি।
হ্যাঁ এসি ছাড়া আসবো না রে, এখানে গরম তো, আর ট্রেনে আমি থাকতে পারবো না। শোন, আমার কাছে 2000 টাকার মতো আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তুই যদি আমাকে 4000 টাকা দিস তাহলে আমি প্লেনে আসবো।
বাবা, মুকেশ আম্বানির বেটি নাকি রে?
একটু ধার দে না রে, আমি পরে ইউটিউব থেকে পেমেন্ট করে তোকে দিয়ে দেবো।
ঠিক আছে,
দিবি?
দেবো ওখানে যা।
সত্যি?
হুম।
আজ হচ্ছে কিসের?
স্বপ্ন দিচ্ছে।
এ তোদের ওখানে সন্ধ্যা হয়ে গেছে?
হ্যাঁ, কি আমেরিকায় আছিস নাকি রে? তোদের ওখানে, আমাদের এখানে।
তোদের ওখানে যদি সন্ধ্যা হয়ে যায়, আমাদের এখানে এখন সূর্য থাকে আমার মাথার উপরে।
যা মাথা থেকে টেনে নিয়ে মাটিতে নামা, বল সানসেট হও।
হবো ওখানে। হ্যালো,
হ্যাঁ বল।
আমি যখন এখান থেকে ফিরবো আমাকে স্টেশনে নিতে আসবি? আর নিতে আসবি না সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো। কোন
হ্যালো হ্যালো হ্যালো, কথা বলছি তো আমি এখানে,
কেন? আমার তিনটে। হ্যাঁ বল।
কানে কি কম শুনিস? আমি রেখে দিলাম, যা কথা বলতে না আমার সাথে।
কেন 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 কেন?
কথা বলছি, হ্যালো হ্যালো করছি, শুনতে পাচ্ছিস না?
উনি সন্ধ্যা দিচ্ছে, সে চুপ করে টিভিটা চালিয়ে দিয়ে চলে গেল।
তোর মনে কথা বলে দিলি, মানে আমার জন্য তোর মনে অনেক ফিলিংস আছে, তাই তো?
কোনো মোটেও না, একটুও না, কোনো কিচ্ছু নেই।
কোনো ফিলিংস নেই? বলে দিয়েছিস তুই, ঠিক আছে? আমার কাছে প্রমাণ আছে, দেখাবো?
কিসের প্রমাণ আছে?
আছে প্রমাণ,
আমি কোনো কিছু বলিনি, আমার কাছে অনেক কিছু প্রমাণ আছে, আমি দেখাবো প্রমাণ?
দেখা। হাঁকতে গেলে ভিডিও কল করি তাই দেখাবি?
দেখাও।
তাই হাঁকতে গিয়ে ভিডিও কল করেছিলাম মনে আছে?
হ্যাঁ, গুড় দেখানোর জন্য। ছোট লোক একটা।
যাই হোক, thank you মনের কথা বলে দেওয়ার জন্য।
আমি কি মনের কথা বললাম?
এই যে তুই আমাকে মিস করছিস, আমাকে তুই ভালোবাসিস।
তুই বল, তুই দেখ না, শোন, যে মিস করছে না সেই ফোন করছে, ব্যাপারটা একটু বোকার আছে।
আমি তোকে ফোন করিনি, তুই আমাকে ফোন করেছিস, আমি কেটে দিলাম, তারপর আমি ব্যাক করলাম কিন্তু।
সে যেই হোক না কেন, তুই তো এখন তো করেছিস, এখন তো তুই করেছিস, নাহলে করতিস না।
হ্যাঁ, এখন আমি তুই করেছিস বলে করেছিস, নাহলে করতাম না। না
কি কি করতিস, তোকে চেনাতে একটু বাকি নেই রে।
ঠিক আছে, তাহলে দেখি আমি বাড়ি এসে তোকে ফোন করবো ওখানে, ঠিক আছে? এর মধ্যে ব্যস্ত ব্যস্ত থাকবো, আমি আর ফোন ফোন কর।
হ্যাঁ, কোথায় যাবি?
আরে একটু যাবো, একটু কালকে যাবো একটু জয়পুর,
জয়পুর।
পিঙ্ক সিটি আমাদের, ঠিক আছে?
শ্যাম গুলাবি শহরে গোলাপ।
শায়দ গোলাপি। শোন, হ্যালো, যা তাহলে যোগা ক্লাসে যা, পারলে পরে ফোন করিস, ঠিক আছে?
হ্যাঁ
আমি যদি ফোন না ধরতে পারি তাহলে SMS করে দেবো।
ওকে, ঠিক আছে।
রাখলাম, হ্যাঁ, সাবধানে যা।
মেসেজ করবি, এটা কল ব্যাক তো করতে পারছিস।
আমার ইচ্ছা সে করবো কি না,
পয়সা হয়ে গেছে, পয়সা।
পয়সা না, ফিলিংস। আমার তুই কি আমার গার্লফ্রেন্ড নাকি তোকে?
ঠিক আছে যা। এ ভ্যাক ভ্যাক করিস না, বেশি বেশি ভ্যাক ভ্যাক করে।
ঠিক আছে, এই রাখছি, ঠিক আছে? Thank you মনের কথা বলার জন্য।
তোর মনের কথা, তোর মনের কথা আমি জানি কিন্তু,
আমার মনের কথা তুই কিছুই জানিস না, ঠিক আছে?
অনেক জানি, অনেক অনেক। আর বলিস না, এত মন, এত ছোট একটা মন, তার মধ্যে যে কত কারোর জন্য জায়গা রাখা রয়েছে, কারোর জন্য 1 কাঠা, 2 কাঠা, 3 কাঠা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই সব থেকে বেশি জায়গা কার জন্য বুকিং, এটা একটু বল।
সব থেকে বেশি জায়গা তোর জন্য। ঠিক আছে সোনা, রাখছি। হ্যাঁ
শোনা
হ্যাঁ, আমি তোকে সোনা সোনা বলে রাখি, জানো না?
বাবা, আবার তুমি করছিস।
রাখছি, হ্যাঁ বাই।
পুরো দারুণ কালার।
এই রাখছি, ব্যাগ রাখ
এই রাস্তা ফুটে গেল।
রাখ, বাই। তো যাই গাইস, Finally কিন্তু আমার ফোন রেখে দিয়েছো, যোগা ক্লাসে যাবে 7টার সময়, তো সেজন্য আমি ইচ্ছা করে রেখে দিলাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বেশি কিছু বলবো না। জাস্ট আমি জানতে চাইছিলাম তোমাকে মিস করছি কিনা, Finally জানা হয়ে গেলো মিস করছে, ব্যাস আর কিছু চাই না আমার, মিস করছে। আমিও চাই আমার ব্যাপারে কেউ একটু ভাবুক, ঠিক আছে। যাই হোক গাইস, চলো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমার একটু কমেন্ট করে জানিও ভাই। আমি সত্যি জিনিস করতে সময় পছন্দ করি, no scripted, no scripted, only on real content इधर मिलता है, ওকে। তো চলো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু ভিডিও জন্য একটা মোটিভেট করতে প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তখন take care, bye and love you.